নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের রান্না করব রূপচাঁদ মাছ। তো কী ভিগে রান্নাটা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তা চলুন বন্ধুরা, এখন আমি মাছটা মাখিয়ে নেব। বন্ধুরা, মাছটা মাখানোর জন্য প্রথমে দিয়ে দেবো লবণ। এই লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এবারে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এবারে মাছটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মাছটা মাখানো হয়ে গেছে। এবারে আমি পাকাটা জ্বালিয়ে দেব। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি, কড়া তুলে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছটা আমি ভেজে নেব। বন্ধুরা, মাছটা এবার উল্টে দেব। বন্ধুরা, আমি যেরকম করে মাছটা মাখিয়েছি তেল দিয়ে, এরকম করে আপনারাও মাছটা তেল দিয়ে মাখাবেন। দেখবেন মাছটা ভালো মতন ভাজা যাবে আর উঠে যাবে, মাছটা ভাঙবে না। বন্ধুরা, এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এই যে কটা মাছ আছে এগুলো দিয়ে দেব।
বন্ধুরা, এ মাছটাও ভাজা হয়ে গেছে, এ মাছটাও তুলে নেব। বন্ধুরা, মাছ ভাজার তেলেতে আলুটা ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেব। বন্ধুরা, তরকারিটা বসানোর জন্য আর একটু তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলেতে এবার আমি দেব দারচিনি, এলাচ আর লবঙ্গ। বন্ধুরা, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। বন্ধুরা, এবারে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। বন্ধুরা, এবারে দিয়ে দেবো ধনে, মৌরি, জিরে আর গোলমরিচ বাটা। বন্ধুরা, এবারে দিয়ে দেবো নুন আর হলুদ। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
বন্ধুরা, এবারে দিয়ে দেবো হালকা করে একটু জল। বন্ধুরা, এবারে দিয়ে দেবো সেই ভেজে রাখার আলুটা। বন্ধুরা, আবার একটু হালকা করে জল দিয়ে দেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই কাশ্মীরি লঙ্কাটা কোনো কিছু ঝাল নেই, এটা হচ্ছে গিয়ে তরকারি রং হওয়ার জন্য, তাই কাশ্মীরি লঙ্কাটা দেওয়া। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। এবারে তরকারির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। বন্ধুরা, আমি চাপা দেবো না, এইভাবে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেব। বন্ধুরা, তরকারিটা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, তরকারিটা বেশিক্ষণ লাগেনি। এবার আমি লাভিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা ভাতের সঙ্গে খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। বন্ধুরা, খেতে বসে গেছি।
বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর হয়েছে। আপনারা যে কোনো মাছ এইভাবে রান্না করবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের আমার এই রূপচাঁদ মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।